কলির পাপের ধ্বংসলীলায় আমার পূর্ণ ত্রিশূল চাই।
এসব আপনি কি বলছেন?
তুমি যাই বলো না কেন, এই বাবা ঠাকুরের এই অপমান, বাবা ঠাকুরের অপমান আমি কিছুতেই মেনে নেব না।
কিন্তু কিন্তু একজন নারীকে চাবুক মারার কর্মযোগ্যটাকে আপনারা মেনে নিতে পারছিলেন, তাই তো? আসলে আসলে আপনারা পুরুষ হবার অহংকারে এতটাই অন্ধ হয়ে গেছেন যে আপনাদের ভেতরকার মানবিকতার বোধ পর্যন্ত শূন্য হয়ে গেছে। নাহলে যে নারীর গর্ভ থেকে আপনাদের জন্ম, সেই নারী জাতিকে চাবুকের আঘাতে জর্জরিত করবার আগে নিজেদের কোন নারীর সন্তান হিসেবে পরিচয় দিতে আপনাদের লজ্জা করত, লজ্জা করত, লজ্জা করত।
শুনুন, আপনার বাবার এখানে কোনো দোষ নেই, উনি শুধু পরিস্থিতির শিকার মাত্র। আপনি যদি জানতেন যে আমি কি অপরাধ করেছি, তাহলে আপনিও হয়তো।
মহিষাসুরকে বধ করে মা দুর্গা যদি কোনো অপরাধ করে থাকেন, আমি চাই সেই অপরাধ হোক। রক্তবীজের রক্তপান করে মা কালী যদি কোনো অপরাধ করে থাকেন, তাহলে আমি চাই সেই অপরাধ হোক।
তোমার চাওয়া পাওয়াগুলো অদ্ভুত, তবু আমি তোমার মুখ থেকে শুনতে চাই। বলো বলো, আর কি চাও তুমি?
আমি চাই দানবের চোখে ভয়ের জীবন্ত দাবানলের আগুন দেখতে, যা মশাল হয়ে ছড়িয়ে পড়বে প্রত্যেকটি গ্রামবাসীর ঘরে ঘরে। আর সেই সব মশাল নিয়ে সেই অত্যাচারিত নিপীড়িত মানুষ একদিন শোষকের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করবে। মুক্তির আনন্দে তারা একদিন শক্তিলে গর্জে উঠে বলবে, কারণ ওই লৌহ কপাট ভেঙে ফেলে করলে লোপাটা রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদী। আরে ওই করুণ নিশান বাজে তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান উঠুক প্রাচীর প্রাচীর ভেদি।
আচ্ছা আচ্ছা, তুমি যে কথাগুলো বলছো এগুলো মন থেকে বিশ্বাস করে বলছো বুঝি?
না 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 বাবা ঠাকুর না, বই বই বই, এসব বই পড়ে শিখেছে। আসলে এসব নিজস্ব চিন্তা ভাবনা নয়, আপনি বিশ্বাস করুন।
না হলে ভালো, না হলে
ভয় পাচ্ছেন নেতা ঠাকুর? নৃসিংহের আগমনে ভয় পাচ্ছেন? ভক্ত প্রহ্লাদকে দেখে ভয় পাচ্ছেন? স্বীকার করুন, স্বীকার করুন, ভয় হচ্ছে আপনার, স্বীকার করুন।
তাই নাকি সূর্য? আমি তোমার মুখ থেকে শুনতে চাই, বলো বলো, আসল সত্যিটা কি বলো।
বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাসই আমার বিশ্বাস যে একদিন আসবে যেদিন এই গোটা